এবার আলিয়া দিলার বেগমের কাছ থেকে আয়ানদের বাড়িটি কিনে নিতে চাইবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত উনিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ান, মনি এবং দিলার বেগম মিলে যখন বাড়িটি বন্ধক রেখে তিরিশ লক্ষ টাকা ম্যানেজ করতে যাবে, ঠিক তখনই ওখানে কাবাব মে হাড্ডি হয়ে হাজির হবে আলিয়া এবং এক পর্যায়ে আলিয়া সবার সামনে বলেই ফেলবে যে এই বাড়িতে কোনো কিছু করার আগে আমার সিদ্ধান্ত আপনাদের নিতে হবে, কারণ আপনাদের ভুলে গেলে চলবে না, এই বাড়ির আমিও কিন্তু একজন সদস্য, অর্থাৎ সাদিক সাহেবের ওয়াইফ। আর এইসব কথা শুনে এক পর্যায়ে সেই লোকটি, অর্থাৎ যে লোকটিকে দিলার বেগম ডেকে এনেছিল, সেই লোকটিকে ওখান থেকে বের করে দিবে আলিয়া এবং দিলার বেগমও না করবে না। দিলার বেগম বলবে আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে যান। এবং সেই লোকটি যাওয়ার পর মনি বলবে কি ব্যাপার দাদিজান, এগুলো আপনি কি করছেন? ওই লোকটি যে চলে গেল আপনিও তো কিছু বললেন না, এখন ওই লোকটি যাওয়ার পর আমরা তিরিশ লক্ষ টাকা কোথা থেকে ম্যানেজ করব। আর এই কথা শুনে দিলার বেগম বলবে তিরিশ লক্ষ টাকা আমি ম্যানেজ করব, দরকার হলে এই বাড়িটি বিক্রি করে আমি তিরিশ লক্ষ টাকা ম্যানেজ করব। আর এই কথা শুনে আলিয়া বলবে ও আচ্ছা, তো বাড়িটি কার কাছে বিক্রি করবেন? আমি তো আপনাদেরকে কোনো লোকই দেখছি না, যদি বাড়িটি বিক্রি করতে চান তাহলে আমার কাছে বিক্রি করতে পারেন। এইসব বলতে দেখা যাবে আলিয়াকে। আর অন্যদিকে তুতুলকে দেখা যাবে সে অনেক কষ্টের মধ্যে থাকবে, কারণ আনোয়ার স্যারের পাঠানো সেই দালালটি এবার তুতুলকে ঘরের মধ্যে আটকে রাখবে, অর্থাৎ গৃহবন্দী করে রাখবে। আর এটির পর তুতুল বলবে শোনেন, আপনি এগুলো করতে পারেন না, কারণ এই দেশটি হচ্ছে গণতান্ত্রিক দেশ, এদেশে আপনি এই ধরনের জুলুম করতেই পারেন না। আর এই কথা শুনে আনোয়ার স্যারের সেই দালালটি বলবে ও আচ্ছা তাই বুঝি, তুমি হয়তো জানো না যে এই গণতান্ত্রিক দেশে অনেক লোককে পাঁচ ছ বছর আটকে রাখা হয়েছে। যদি দেশটি গণতান্ত্রিকই হতো তাহলে জনগণকে ওভাবে সাত আট বছর আটকে রাখতে পারতো না। সুতরাং তোমাকে তো আমি মাত্র দুদিন আটকে রেখেছি, তুমি যদি আমার কথায় রাজি না হও, অর্থাৎ তুমি যদি সাক্ষী দিয়ে তোমার মাকে থানা থেকে বের করে না আনতে পারো, তাহলে তোমাকে এভাবেই আমি গৃহবন্দী করে রাখবো। এইসব বলতে দেখা যাবে আনোয়ার স্যারের সেই লোকটিকে। আর অন্যদিকে আলিয়াকে দেখা যাবে রুনার অনুপস্থিতিতে বাড়িতে রুনার জায়গাটা এবার আলিয়া দখল করার সিদ্ধান্ত নেবে এবং আলিয়াকে দেখা যাবে বাড়ির প্রত্যেকটা কাজেই সে বাহাত দিবে, অর্থাৎ সে আয়ানকে পরামর্শ দেবে এবং মনিকেও পরামর্শ দেবে। তার পরামর্শের বাইরে যদি কেউ কথা বলে তাহলে তাকে পানিশমেন্ট করবে আলিয়া। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।